এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবার আশা আকাঙ্ক্ষা, বিগত ১৭ বছর যারা ভোট দিতে পারে নাই তাদের উৎসাহ আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে আগামী ১২ তারিখে সবাই একযোগে ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার এই দেশে আসবে, এটি আশা করছে জনগণ। ইনশাআল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারির যে নির্বাচন হতে যাচ্ছে সেটা ১০০% এটি সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে, এটাই আমরা আশা করছি। আমাদের পার্টির চেয়ারম্যান জনাব Tariq Rahman এর আপনারাই যাচ্ছেন রাষ্ট্র কাঠামো অবকাঠামোর জন্য যে ৩১ দফা দিয়েছেন এবং রাষ্ট্রকে যাতে সংস্কার করা যায় এবং উনি যেটি ওয়াদা করেছেন ইনশাআল্লাহ এটি বাস্তবায়ন হবে এবং ফ্যামিলি কার্ড ঘরে ঘরে পৌঁছাবে, এটাই আমরা আশা করছি।
আমরা মির্জা আব্বাসের সমর্থন, আপনারা ভোট দিবেন মির্জা আব্বাসকে। আপনাদের সবাইকে বলছি মির্জা আব্বাসকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন। আমাদের মির্জা আব্বাস ভাইকে রাজত্ব করে নিয়ে আসতে চাই। উনি আমাদের এলাকার সন্তান, উনি আমাদের অভিভাবক, উনি আমাদের দলের সভাপতি, নেতা। তো ভোট ওনাকেই দিবেন। ভোট দিব কাকে? ধানের শীষে। ভোট দিব কাকে? ধানের শীষে। তারুণ্য প্রথম ভোট ধানের শীষে পক্ষ হন আর কি।